জীবনটা সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে আপনাকে চলতে হবে। আপনি যদি কোনো কিছু ঝুঁকি না নেন, তবে আপনি আপনার সব কিছুকে ইতিমধ্যে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। ভয় আমার শত্রু নয়, ভয় হলো মনের হত্যাকারী। ভয় হলো সেই ক্ষুদ্র মৃত্যু যা সম্পূর্ণ ধ্বংস ডেকে আনে। আমি আমার ভয়কে মোকাবেলা করব। আমি এটিকে আমার উপর দিয়ে এবং মধ্য দিয়ে যেতে দিব। যখন এটি চলে যাবে, আমি আমার অন্তর্দৃষ্টি দিয়ে এর পরটি দেখব। যেখানে ভয় থাকবে না, সেখানে কেবল আমি থাকব। নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যতটা সাহসী ভাবেন তার চেয়ে বেশি সাহসী, যতটা প্রতিভাবান জানেন তার চেয়ে বেশি প্রতিভাবান, এবং যা যা আপনি কল্পনা করেন তার চেয়েও বেশি করতে আপনি সক্ষম। শিক্ষা হলো সেই চাবিকাঠি যা আমাদের সম্ভাবনার নতুন নতুন দরজা খুলে দেয় এবং স্বপ্নকে বাস্তব করে তোলার শক্তি যোগায়। আমরা আমাদের সমস্যাগুলিকে একই চিন্তা ভাবনা দিয়ে সমাধান করতে পারি না, যেসব সমস্যা আমরা নিজেরাই তৈরি করেছিলাম। দিন গোনা কোনো কাজে আসে না, বরং প্রতিটি দিনগুলোকে অর্থপূর্ণ করুন। যখন আপনি আপনার স্বাচ্ছন্দ্যের জায়গা থেকে বেরিয়ে আসবেন, শুধুমাত্র তখনই আপনি আপনার পরিবর্তন, উন্নতি এবং নিজেকে বদলাতে পারবেন। কোনো কিছু করার আগে সবসময় অসম্ভব মনে হয়, জিনিসটা না করা পর্যন্ত। যেটা সঠিক সেটা করুন, যেটা সহজ বা জনপ্রিয় সেটা নয়। যা আপনার হৃদয়কে আকর্ষণ করে তা অনুসরণ করুন, যা আপনার চোখকে আকর্ষণ করে তা নয়। মানুষকে আলো দিন, তাহলে রাস্তাটা সে খুঁজে নেবে। আপনি কত উঁচুতে উঠেছেন তা সফলতা নয়, বরং আপনি পৃথিবীতে কতটা ইতিবাচক পরিবর্তন এনেছেন তাতেই সফলতা। সকালের একটি ছোট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিনটাকে বদলে দিতে পারে। আপনার মনের ভয় দ্বারা প্রভাবিত হবেন না, আপনার স্বপ্নের দ্বারা পরিচালিত হন। নিজেকে পুরোপুরি নিখুঁত করার চেষ্টা একটি বিষাক্ত আকাঙ্ক্ষা। আমি দিন শেষে বুঝতে পেরেছি যে চ্যালেঞ্জটি নিজেকে নিখুঁত করা নয়, বরং নিজেকে পরিপূর্ণ করা।